লোকটি বড় একটি কুয়া দেখে অবাক হয়ে যায় এবং লোকটি যখন কুয়াটি দেখে তখন তার মধ্যে দড়ি বেঁধে হারিকেনের আলো ফেলে দিতেই এক অলৌকিক শক্তি সেটাকে তৎক্ষণাৎ নিচে টেনে নিয়ে যায়। যখন লোকটি রশি আবার ওপরে টেনে আনে তখন দেখে রশির সাথে একটি মাটির হাঁড়ি বাঁধা এবং সেটি সোনায় ভর্তি থাকে। লোকটি তখন বুঝে যায় যে যতবার হারিকেনের আলো নিচে পাঠাবে ততবার লোকটি অশেষ ধন সম্পদ পাবে। তাই লোকটি তৎক্ষণাৎ শহরে চলে যায় হারিকেন কিনতে। এই সময় লোকটির স্ত্রী হাঁড়ির নিচে একটি কাগজ পায়। বাড়িতে আর কোনো হারিকেন নেই, তাই তারা পাশে বসা মুরগিটিকে দেখে এবং মুরগিটিকে রশিতে বেঁধে নিচে পাঠিয়ে দেয়। যখন তারা রশিটি আবার ওপরে তুলে আনে তখন আবার উঠে আসে একটি বড় মাটির হাঁড়ি এবং এটি আবারও সোনায় ভর্তি থাকে। এবারও কাগজে লেখা থাকে, এর বদলে কিছু দিয়ে যাও আর দামি জিনিস নিয়ে যাও। ততক্ষণে লোকটি ঠেলা গাড়িটি সম্পূর্ণ ভর্তি করে হারিকেন নিয়ে আসে। লোকটি তখন আর কোনো সময় নষ্ট না করে সব হারিকেনগুলো জ্বালিয়ে নিচে পাঠিয়ে দেয়। কিন্তু যখন তারা রশি টেনে আনে তখন সব হ্যারিকেন এমনি বন্ধ হয়ে ফিরে আসে। লোকটি তখন প্রচণ্ড রেগে যায়। লোকটিকে দেখে মনে হয় যে তার সাথে প্রতারণা করা হয়েছে। লোকটি তখন তার স্ত্রীকে বলে যে তাকে নিচে পাঠাতে, যাতে লোকটি নিজে গিয়ে সোনা বের করে আনতে পারে। কিন্তু যখন লোকটির স্ত্রী রশি টেনে ওপরে তুলে আনে তখন দেখে লোকটি অদৃশ্য হয়ে গেছে এবং তার পরিবর্তে এক ড্রাম সোনার বার দিয়ে ভরা থাকে। এবার কাগজে লেখা থাকে আরো মূল্যবান জিনিস পাঠাতে থাকো। ঠিক তখন তারা তাদের অসুস্থ ভাইয়ের দিকে তাকায়। এরপর আরো সোনা পাওয়ার আশায় লোকটির স্ত্রী শহরে গিয়ে পুলিশের কাছে যায় এবং পুলিশের সাথে ডিল করে যেন সে বেওয়ারিশ লাশগুলো তার কাছে পাঠিয়ে দেয়। সোনাগুলো পাওয়ার লোভে পুলিশ তৎক্ষণাৎ রাজি হয়ে যায়। কিন্তু সেই রাতেই তাদের ঘরের দেয়ালে এক একটি শব্দ লেখা থাকে। সেখানে লেখা থাকে, তাদের না খেয়ে থাকতে দিও না। লোকটির স্ত্রী তখন খুব ভীত হয়ে পড়ে। যদি তারা এটি করতে না পারে তবে সেই কুয়া কাউকে ছাড়বে না। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।